আজ আমি আপনাদেরকে আমার জীবনের তিনটা গল্প শোনাতে চাই। ব্যাস, এটুকুই। তেমন বড় কোনো ব্যাপার না, শুধু তিনটে গল্প। প্রথম গল্পটা হলো বিন্দু মেলানো নিয়ে। আমি রিড কলেজে ভর্তি হওয়ার প্রথম ছ মাসের মাথাতেই পড়াশোনা ছেড়ে দিই, কিন্তু পুরোপুরি ছাড়ার আগে প্রায় আঠেরো মাসের মতো অনিয়মিত ছাত্র হিসেবে ছিলাম। তো আমি কেন কলেজ ছাড়লাম? এর শুরুটা হয়েছিল আমার জন্মের আগেই। আমার আসল মা ছিলেন একজন অবিবাহিত তরুণী গ্র্যাজুয়েট ছাত্রী এবং তিনি আমাকে দত্তক বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি মনে প্রাণে চাইতেন যারা আমাকে দত্তক নেবেন তারা যেন অবশ্যই কলেজ গ্র্যাজুয়েট হন। তাই সবকিছু ঠিকঠাকই ছিল যে জন্মের সাথে সাথেই একজন আইনজীবী ও তার স্ত্রী আমাকে দত্তক নেবেন। কিন্তু যখন আমার জন্ম হল, তারা শেষ মুহূর্তে সিদ্ধান্ত পাল্টে ফেললেন যে তারা আসলে একটা মেয়ে বাচ্চা চেয়েছিলেন। তাই আমার বাবা মা যারা অপেক্ষমান তালিকায় ছিলেন, মাঝরাতে একটা ফোন পেলেন। তাদের জিজ্ঞেস করা হলো, আমাদের কাছে অপ্রত্যাশিতভাবে একটা ছেলে বাচ্চা এসেছে, আপনারা কি ওকে নিতে চান? তারা সাথে সাথেই রাজি হয়ে গেলেন। আমার আসল মা পরে জানতে পারেন যে আমার প্রিয় মা কখনো কলেজ পাশ করেননি এবং আমার বাবা হাই স্কুলের গণ্ডিও পেরোতে পারেননি। তাই তিনি চূড়ান্ত দত্তক ফর্মে সই করতে রাজি হলেন না। কয়েক মাস পর তিনি কেবল তখনই রাজি হন যখন আমার বাবা মা প্রতিজ্ঞা করেন যে তারা আমাকে অবশ্যই কলেজে পাঠাবেন। আর এভাবেই আমার জীবনের শুরু। এরপর সতেরো বছর বয়সে আমি ঠিকই কলেজে ভর্তি হলাম, কিন্তু বোকামি করে এমন একটা কলেজ বেছে নিলাম যার খরচ ছিল স্ট্যানফোর্ডের মতোই আকাশ ছোঁয়া। আর আমার শ্রমজীবী বাবা মায়ের সারা জীবনের জমানো সব টাকা আমার কলেজের পেছনেই চলে যাচ্ছিল। ছ মাস পার হতেই আমি বুঝলাম এই পড়াশোনার কোনো মানে খুঁজে পাচ্ছি না। আমার কোনো ধারণাই ছিল না যে আমি জীবন নিয়ে কি করতে চাই আর কলেজই বা আমাকে কিভাবে পথ খুঁজে পেতে সাহায্য করবে। আর আমি এখানে বসে আমার বাবা মায়ের সারা জীবনের জমানো টাকা নষ্ট করছিলাম। তাই আমি পড়াশোনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম আর ভরসা রাখলাম যে যা হবে ভালোর জন্যই হবে। সেই সময়টায় সিদ্ধান্তটা বেশ ভয়ের ছিল, কিন্তু এখন পেছন ফিরে তাকালে মনে হয় ওটাই আমার জীবনের অন্যতম সেরা সিদ্ধান্ত ছিল। পড়াশোনা ছাড়ার পর থেকেই আমি বাধ্যতামূলক ক্লাসগুলো করা বন্ধ করে দিই আর শুধু সেই ক্লাসগুলোতেই যেতাম যেগুলো আমার কাছে অনেক বেশি আকর্ষণীয় মনে হতো। অবশ্য ব্যাপারটা পুরোপুরি স্বপ্নের মতো ছিল না। আমার থাকার জন্য কোনো ডর্ম রুম ছিল না, তাই বন্ধুদের ঘরে মেঝেতে ঘুমোতাম। খাবারের টাকা জোগাড়ের জন্য আমি পাঁচ সেন্টের বিনিময়ে কোকের বোতল ফেরত দিতাম। আর প্রতি রোববার রাতে সাত মাইল পথ হেঁটে হরে কৃষ্ণ মন্দিরে যেতাম শুধু একবেলা ভালো খাবার খাওয়ার জন্য।
আমি এই জীবনটাকে ভালোবাসতাম এবং আমার কৌতূহল আর সহজাত প্রবৃত্তি অনুসরণ করে আমি যা কিছু শিখেছিলাম তার অনেক কিছুই পরে অমূল্য বলে প্রমাণিত হয়েছিল। একটা উদাহরণ দিই। সেই সময় রিড কলেজে সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি শেখানো হতো। ক্যাম্পাসের প্রত্যেকটা পোস্টার, প্রত্যেকটা ড্রয়ারের লেবেল সুন্দর করে হাতে লেখা হতো। যেহেতু আমি কলেজ ছেড়ে দিয়েছিলাম এবং সাধারণ ক্লাসগুলো করতে হতো না, তাই আমি ক্যালিগ্রাফি শেখার সিদ্ধান্ত নিলাম। আমি সেরিফ এবং স্যান সেরিফ ফন্ট, বিভিন্ন অক্ষরের মধ্যে ব্যবধান তৈরি করা এবং কিভাবে সুন্দর টাইপোগ্রাফি একটা ডিজাইনকে অসাধারণ করে তোলে সেই সম্পর্কে শিখলাম। এটা ছিল সুন্দর, ঐতিহাসিক এবং শৈল্পিকভাবে এতটাই সূক্ষ্ম যা বিজ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয়। আমি মুগ্ধ হয়েছিলাম। আমার জীবনে এর কোনো বাস্তব প্রয়োগের আশা ছিল না, কিন্তু দশ বছর পর যখন আমরা প্রথম ম্যাকিনটশ কম্পিউটার ডিজাইন করছিলাম, তখন সব কিছু আমার মাথায় চলে এলো আর আমরা সেই ডিজাইন ম্যাকের মধ্যে দিয়ে দিলাম। এটাই ছিল সুন্দর টাইপোগ্রাফিওয়ালা প্রথম কম্পিউটার। যদি আমি সেদিন কলেজে ওই একটা কোর্সে ভর্তি না হতাম, তাহলে ম্যাক কম্পিউটারে হয়তো এত সুন্দর আর বিভিন্ন ধরনের ফন্ট থাকতো না। আর যেহেতু উইন্ডোজ ম্যাককেই নকল করেছে, তাই বলা যায় কোনো পার্সোনাল কম্পিউটারেই হয়তো এই ফন্টগুলো থাকতো না। যদি আমি সেদিন কলেজ না ছাড়তাম, তাহলে হয়তো ক্যালিগ্রাফি ক্লাসেও যাওয়া হতো না, আর আজকের কম্পিউটারগুলোতেও এত সুন্দর টাইপোগ্রাফি থাকতো না। অবশ্য যখন আমি কলেজে ছিলাম, ভবিষ্যতের দিকে তাকিয়ে এই বিন্দুগুলো মেলানো অসম্ভব ছিল, কিন্তু দশ বছর পর পেছন ফিরে তাকালে সব কিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। আবারও বলছি, ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনি কখনোই বিন্দুগুলো মেলাতে পারবেন না। আপনি শুধু অতীতের দিকে তাকিয়েই তা মেলাতে পারেন। তাই আপনাকে বিশ্বাস রাখতেই হবে যে বিন্দুগুলো কোনো না কোনোভাবে আপনার ভবিষ্যতে গিয়ে ঠিকই মিলে যাবে। আপনার মন, ভাগ্য, জীবন, কর্ম, কোনো কিছুর উপর বিশ্বাস রাখতেই হবে, কারণ এই বিশ্বাসই আপনাকে আপনার মনকে অনুসরণ করার সাহস যোগাবে, এমনকি যখন সেই পথটা আর দশটা সাধারণ পথের থেকে আলাদা হবে। আর এটাই আপনার জীবনে সবকিছু বদলে দেবে।
আমার দ্বিতীয় গল্পটা ভালোবাসা আর হারানোর। আমি ভাগ্যবান ছিলাম। আমি যা করতে ভালোবাসি তা খুব অল্প বয়সেই খুঁজে পেয়েছিলাম। আমার বয়স যখন বিশ, তখন ওজ আর আমি মিলে আমার বাবা মায়ের গ্যারেজে অ্যাপল শুরু করি। আমরা কঠোর পরিশ্রম করেছিলাম, আর দশ বছরের মধ্যে অ্যাপল শুধু দুজন মানুষের গ্যারেজ থেকে চার হাজারের বেশি কর্মী নিয়ে দু বিলিয়ন ডলারের এক কোম্পানিতে পরিণত হল। আমরা আমাদের সেরা সৃষ্টি ম্যাকিনটশ এর এক বছর আগেই বাজারে এনেছিলাম, আর আমার বয়স তখন মাত্র ত্রিশ। আর তারপর আমাকেই কোম্পানি থেকে বের করে দেওয়া হলো। ভাবা যায়, নিজের তৈরি করা কোম্পানি থেকেও কেউ কিভাবে বরখাস্ত হতে পারে?
আসলে অ্যাপল যখন বড় হচ্ছিল, আমরা এমন একজনকে নিয়োগ করেছিলাম যাকে আমি আমার সাথে কোম্পানি চালানোর জন্য খুব প্রতিভাবান মনে করতাম, এবং প্রথম এক বছর বা তারও বেশি সময় ধরে সবকিছু ঠিকঠাক চলছিল। কিন্তু তারপর ভবিষ্যৎ নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে শুরু করে এবং অবশেষে আমাদের মধ্যে মতবিরোধ হয়। যখন তা হলো, আমাদের পরিচালনা পর্ষদ তার পক্ষ নিলেন। সুতরাং ত্রিশ বছর বয়সে আমি বাইরে, এবং খুব প্রকাশ্যভাবে বাইরে। যা আমার পুরো প্রাপ্তবয়স্ক জীবনের কেন্দ্রবিন্দু ছিল সেটা চলে গেছিল, আর এটি ছিল বিধ্বংসী। আমি সত্যি কয়েক মাস ধরে জানতাম না কি করব। আমার মনে হয়েছিল যে আমি আগের প্রজন্মের উদ্যোক্তাদের হতাশ করেছি। যে ব্যাটনটি আমাকে দেওয়া হচ্ছিল সেটি আমি ফেলে দিয়েছি। আমি ডেভিড প্যাকার্ড আর বব নয়েসের সাথে দেখা করেছিলাম এবং এত খারাপভাবে সব নষ্ট করার জন্য ক্ষমা চাওয়ার চেষ্টা করেছিলাম। আমি একটি খুব প্রকাশ্য ব্যর্থতা ছিলাম, আর আমি এমনকি উপত্যকার থেকে পালিয়ে যাওয়ার কথাও ভেবেছিলাম। কিন্তু ধীরে ধীরে আমার মধ্যে একটা উপলব্ধি আসতে শুরু করল। আমি যা করতাম আমি তখনও ভালোবাসতাম। অ্যাপলের ঘটনা প্রবাহ তাতে বিন্দুমাত্র পরিবর্তন আনেনি। আমাকে প্রত্যাখ্যান করা হয়েছিল, কিন্তু আমি তখনও প্রেমে ছিলাম, এবং তাই আমি আবার শুরু করার সিদ্ধান্ত নিলাম। আমি তখন এটা দেখতে পাইনি, কিন্তু পরে দেখা গেল যে অ্যাপল থেকে বরখাস্ত হওয়াটা আমার সাথে ঘটা সবচেয়ে ভালো জিনিস ছিল। সফল হবার ভারাক্রান্ততা আবার একজন শিক্ষানবিশ হবার হালকাতা দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। সবকিছু সম্পর্কে কম নিশ্চিত ছিলাম। এটি আমাকে আমার জীবনের সবচেয়ে সৃজনশীল সময়গুলোর একটিতে প্রবেশ করতে মুক্ত করেছিল। পরের পাঁচ বছরে আমি নেক্সট নামে একটি কোম্পানি শুরু করি, পিক্সার নামে আরেকটি কোম্পানি শুরু করি এবং একজন অসাধারণ মহিলার প্রেমে পড়ি যিনি আমার স্ত্রী হয়েছিলেন। পিক্সার বিশ্বের প্রথম computer animated feature film Toy Story তৈরি করে এবং এখন বিশ্বের সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও। এক অসাধারণ ঘটনাচক্রে অ্যাপল নেক্সট কিনে নেয়। আমি অ্যাপলে ফিরে আসি এবং নেক্সটে আমরা যে প্রযুক্তি তৈরি করেছিলাম সেটি অ্যাপলের বর্তমান রেনেসাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং লরেন আর আমার একটা চমৎকার পরিবার আছে। আমি প্রায় নিশ্চিত যে এর কোনোটাই ঘটত না যদি আমাকে অ্যাপল থেকে বরখাস্ত না করা হতো। এটি ছিল একটা ভয়ঙ্কর স্বাদের ওষুধ, কিন্তু আমার মনে হয় রোগীর এটির প্রয়োজন ছিল। কখনো কখনো জীবন তোমার মাথায় ইট দিয়ে আঘাত করবে। বিশ্বাস হারিও না। আমি নিশ্চিত যে একমাত্র জিনিস যা আমাকে এগিয়ে নিয়ে গেছিল তা হলো আমি যা করতাম তা আমি ভালোবাসতাম।
তোমাদেরকে খুঁজে বের করতে হবে তোমরা কি ভালোবাসো, এবং এটি কাজের জন্য যেমন সত্যি তেমনই তোমাদের ভালোবাসার মানুষের জন্যও সত্যি। তোমাদের কাজ তোমাদের জীবনের একটা বড় অংশ পূরণ করবে, এবং সত্যিকার সন্তুষ্ট হবার একমাত্র উপায় হল এমন কাজ করা যা তোমরা বিশ্বাস করো মহান কাজ। এবং মহান কাজ করার একমাত্র উপায় হল তোমরা যা করো তা ভালোবাসা। যদি তোমরা সেটা এখনও না খুঁজে পাও, খুঁজতে থাকো এবং থেমে যেও না। হৃদয়ের সবকিছুর মতোই যখন তোমরা এটি পাবে, তোমরা জানতে পারবে। এবং যে কোনো ভালো সম্পর্কের মতো বছর গড়ার সাথে সাথে এটি আরও ভালো থেকে ভালোতর হতে থাকে। তাই খুঁজতে থাকো, থেমে যেও না। আমার তৃতীয় গল্পটা মৃত্যু নিয়ে। যখন আমার বয়স সতেরো, আমি একটি উক্তি পড়েছিলাম যেটা মোটামুটি এরকম ছিল: যদি তুমি প্রতিদিন এমনভাবে বাঁচো যেন এটাই তোমার শেষ দিন, তাহলে কোনো না কোনো দিন তুমি অবশ্যই সঠিক হবে। এটি আমার উপর একটি ছাপ ফেলেছিল, আর তারপর থেকে পঁয়ত্রিশ বছর ধরে আমি প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করেছি, যদি আজ আমার জীবনের শেষ দিন হতো, তাহলে আমি আজ যা করতে যাচ্ছি তা কি আমি করতে চাইতাম? এবং যখনই পরপর অনেক দিন ধরে উত্তর না হয়েছে, আমি বুঝতে পেরেছি যে আমার কিছু পরিবর্তন করা দরকার। মনে রাখা যে আমি শীঘ্রই মারা যাব, এটি আমার জীবনের বড় ডিসিশন নিতে সাহায্য করার আমার দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। কারণ প্রায় সবকিছু, সব বাহ্যিক প্রত্যাশা, সব প্রভাব, সব লজ্জা বা ব্যর্থতার ভয়, এই জিনিসগুলো মৃত্যুর মুখে বিলীন হয়ে যায়। শুধু যা সত্যি গুরুত্বপূর্ণ তার রেখে যায়। মনে রাখা যে তুমি মারা যাবে, এটা হলো আমার জানা সবচেয়ে ভালো উপায় যা তোমাকে কিছু হারানোর চিন্তার ফাঁদ এড়াতে সাহায্য করবে। তুমি অলরেডি নগ্ন। তোমার হৃদয়কে অনুসরণ না করার কোনো কারণ নেই। কেউ মরতে চায় না, এমনকি যারা স্বর্গে যেতে চায় তারাও সেখানে যেতে হলে মরতে চায় না। আর তথাপি মৃত্যু হলো সেই গন্তব্য যা আমরা সবাই সার করি। কেউ কখনো এর থেকে পালাতে পারেনি। আর এটি যেমন হওয়া উচিত তেমনই, কারণ মৃত্যু সম্ভবত জীবনের একমাত্র সেরা আবিষ্কার। এটি জীবনের পরিবর্তনকারী। এটি নতুনদের জন্য পথ তৈরি করতে পুরনোদের সরিয়ে দেয়। এখন নতুন হলো তোমরা, কিন্তু আজ থেকে খুব বেশি দিন দূরে নয়, তোমরাও ধীরে ধীরে পুরনো হয়ে যাবে এবং তোমাদেরও সরিয়ে দেওয়া হবে। এত ড্রামাটিক হওয়ার জন্য দুঃখিত, কিন্তু এটা বেশ সত্যি। তোমাদের টাইম সীমিত, তাই অন্যের জীবন যাপন করে এটি নষ্ট করো না। মতবাদে আটকে পড়ো না, যা হলো অন্য মানুষের চিন্তার ফল নিয়ে বেঁচে থাকা। অন্যের মতামতের কোলাহলকে তোমাদের ভেতরের কণ্ঠকে ডুবিয়ে দিতে দিও না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমাদের হৃদয় এবং সজাগ জ্ঞানের অনুসরণ করার সাহস রাখো। তারা কোনোভাবেই ইতিমধ্যে জানে যে তোমরা সত্যি কি হতে চাও।